আমরা ঘর থেকে বেরোতে পারছি না, আমরা জনগণের সেবা কি দেব?
আমাদের ভাইয়ের লাশগুলা কোথায় ভাই?
ভাই কথা বলছি সেটা ঠিক আছে, কিন্তু আমি ভিতরে মরে গেছি।
এই সমাজে মুখ দেখানোর চাইতে এই চাকরি করার চেয়ে না করা আমাদের জন্য উত্তম। আমরা কাদের জন্য এত কিছু করলাম?
পুলিশের সকল স্থাপনাকে জ্বালিয়ে দেওয়া হয়েছে, সে লক্ষ্যে আজকে আমাদের নিরাপত্তা নাই। আজকে আমাদের পরিবার যেখানে আছে সেখানে আমাদের পরিবাররা ঘরে থাকতে পারছে না, আমরা অফিসাররা ঘরে থাকতে পারছি না, আমরা police police লাইনে থাকতে পারছি না, আমাদের police লাইন এ পর্যন্ত আক্রমণ করা হচ্ছে। তাহলে আমরা যাব কোথায়? তাহলে আমাদের নিরাপত্তা কোথায়? আমাদের নিরাপত্তা কে দিবে? আমরা তো সারা জীবন সেই দুইশো বছরের ইতিহাসের police সকল জনগণকে নিরাপত্তা দিয়ে আসছে, আজকে আমাদের নিরাপত্তা নিশ্চিত কে করবে? আজকে আমার ভাইয়ের লাশটা পর্যন্ত আমরা পাই নাই, লাশটা গুম করা হয়েছে না আগুনে পুড়িয়ে দেওয়া হয়েছে। আমার ভাইকে লাশটা দিলেও তো আমরা রাষ্ট্রীয় মর্যাদা যাপন করতে পারি, আমরা সে সুযোগ পাচ্ছি না, আমরা ঘর থেকে বেরোতে পারছি না, আমরা জনগণের সেবা কি দেব?
আমাদের ভাইয়ের লাশগুলা কোথায় ভাই? আপনাদের কাছে অনুরোধ, এই যে ডবল মুরিং, ইপিজেড, পতেঙ্গা, পতেঙ্গা মরে নাই, আকবর শাহ, পাহাড়তলি, কোতোয়ালি ভাই, অনেক আমার ভাইয়ের লাশ পড়ে আছে ভাই। এগুলা কোনো এখনো কোনো উচিত পাচ্ছি না ভাই। এরা আমাদেরকে রাইখা ফালাইছে, পাঁচাটা কুকুর এরা, হারুন, বেনজির, এই বর্তমান সাবেক আইজিপি আব্দুল্লাহ মামুন, মনিরুজ্জামান, এরপরে বিপ্লব, এ প্রলয় কুমার জোয়ারদার, এইগুলা ভাই বিভিন্ন ভালো ভালো এক আছে। এইগুলা প্রধানমন্ত্রীর চাটা পাঁচাটা গোলাম, এগুলা আমাদেরকে সাগরে বাসায় আজকে ভাই কেউ নাই।
আমি যে বেঁচে আছি এখানে বর্তমান যে দাঁড়িয়ে আছি, আমি কিন্তু ভাই কথা বলছি সেটা ঠিক আছে, কিন্তু আমি ভিতরে মরে গেছি। কারণ মৃত্যুর মুখ থেকে ফিরে আসা মানে অনেক কিছু ভাই। আল্লাহ তো আল্লাহর রহমত ছিল, বা বাবা মা আর মা বাবার দোয়া ছিল, পরিবারের দোয়া ছিল, বন্ধু বান্ধবের তো দোয়া ছিল, বিদায় বেঁচে আছি। আমি আমার আমার যতটুকু দায়িত্ব যে আমি যতটুকু পালন করতে পারি, তার বাইরে গিয়ে তো আমার ভাই আর কিছু করা সম্ভব না। একটা বিষয়, আমার এক ব্যাচমেটের চাকরি চলে গেছে একটা কমেন্টের চেরে, চেয়ার চার পায়ের নিচে পাশার নিচে থাকে, সেই তখন ওই চেয়ারের মালিক হয়ে যায়। আমাদের কথা কেউ শুনতে চায় না। আপনি শুনলেও আমরা কনস্টেবল, আমি কারো হুকুমের দালাল না, আমি হুকুম দিতে পারি না, আমরা হুকুম পালন করতে পারি।
আমরা কনস্টেবল, আমরা কারোর হুকুম দিতে পারি না। আমরা হুকুম দিলে হুকুম অনুযায়ী আমরা পালন করতে হয়।
দেখেন আমি এখানে লিখছি, আমি চয়ন, আমরা হয়তো মারা যাচ্ছি, প্রতিটা থানাতে আগুন দেওয়া হয়েছে, যে যার যার মতো হয়েছে, কোথাও যে যা চলে যাচ্ছে, মাফ করে দিও, আর কোনো ভুল ভ্রান্তি হয়ে থাকলে মাফ করে দিও। আমি আমার বিশ্বাস করবেন না, আমি আমার মার কাছে আমি কল দিছি, আমি আমি আমার মার কাছে কল দিছি। আর যখন আমাদের উপর অ্যাটাক মানে অ্যাটাক যখন করা হয় তখন কল দিয়ে বলতেছি যে মা তুমি কেমন আছো? তখন মা বলছে বাবা তুমি ভালো আছো নাকি? তো তখন আমি বলছি যে হ্যাঁ আমি ঠিক আছি, আমরা যথেষ্ট ভালো জায়গা আছি। পরবর্তীতে আমি আমার বোনের কাছে বলছি যে আপু আমরা তো মারা যাচ্ছি, হয়তো না হয়তো মানে দেখা সাক্ষাৎ হইতে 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 পারে, হয়তো এটা হয়তো লাস্ট কথা।
তো আমাদের কিছু সাধ্যের কারণে আজকে আমরা এত বিতাড়িত, আমরা না পারি পরিবারের কাছে সম্মান রাস্তায়। আমরা ভবিষ্যতে কিভাবে চলবো, কিভাবে কি করব? মানুষ তো আমাদেরকে কেউ ভালো চোখে দেখে না, আমাদেরকে কিভাবে মানে আমরা ঘুমাইতে পারি না। আজকে কয়টা রাত ভাইদেরকে মেরে এখনো তাদের লাশগুলো পরিবারের কাছে দেয় নাই, হস্তান্তর করে নাই। তাহলে আমরা এই সমাজে মুখ দেখানোর চাইতে চাকরি করাচ্ছে না করে আমাদের জন্য উত্তম। আমরা কাদের জন্য এত কিছু করলাম? আমাদের দাবিগুলো মানার পরে যদি আমাদের স্বাভাবিকভাবে আমাদের যদি ফেরত আনেন আমরা আসবো, কিন্তু আমাদের দাবিগুলো আপনারা উপস্থাপন করেন সবার কাছে। আমরা সবার কাছে বিতাড়িত, আমরা সমাজে কিভাবে চলবো? আমাদের বাচ্চা কাচ্চারা কিভাবে পরিচয় দিবে যে তারা পুলিশের পরিবার? সবাই তো আমাদেরকে এখন স্বাভাবিক চোখে দেখে না। আপনাদের কাছে বিনীত অনুরোধ, আপনারা আমাদের দাবিগুলো পেশ করেন, আমার দাবিগুলো মানার জন্য যতটা সম্ভব আপনারা আমাদের সাথে থাকেন। ধন্যবাদ।